আল্লাহ আমার উম্মতের হায়াত তো কম, চল্লিশ বছরের রোজা পাইবে আর কয়টায় পাবে? চল্লিশটা পাইলেও বয়স ছোট হওয়ার কারণে বারো বছর ওদিকে চলে যাবে, অল্প রোজা পাবে। অন্য উম্মতেরা এতগুলো রোজা নিয়ে যাবে, আমার উম্মত কম নিয়ে যাবে, এটা তো হয় না। আমার উম্মত ছোট হওয়া মানে তো আমি ছোট হওয়া। আল্লাহ আপনি আমাকে ছোট করবেন? রব বলে যে না, আমি কেন আপনাকে ছোট করব? ওয়ারা ফান আলাকা যিকরা কাউকে বলি নেই, আপনি নবীর ব্যাপারে বলেছি, আপনি নবীর ব্যাপারে বলেছি। এবারে নবী বলে আল্লাহ একটু দয়া করেন না, আমার উম্মতের আমল নামা যেন একটু বেড়ে যায়, অল্প সময়ে বেশি বেতন যেন পায়, আপনি চাইলে তো পারেন, আপনি চাইলে তো পারেন। এবার রব বলে হাবিব আপনার উম্মতকে বলবেন রমজানের সর্বোচ্চ রোজা সবগুলো রাখার পরে ঈদের চাঁদে শাওয়াল মাসে যেন সে ছয়টা রোজা রাখে, যে ছয়টা রোজা রাখবে তার আমলনামায় তিনশো পঁয়ষট্টিটা রোজা রাখার সওয়াব আমি আল্লাহ দান করে দেব। কঠিন হচ্ছে না সহজ? আরেকটু জোরে। নবী বলে যে আল্লাহ আপনাদের কি কষ্ট হচ্ছে ভাইয়া? নবী বলে যে আল্লাহ এটা তো তোমার দয়া, তো চব্বিশ ঘন্টার মধ্যে তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে এক ঘন্টা না লাগে, বাকি সময় আমার উম্মত কি করবে, একটু সওয়াবের ব্যবস্থা করে দাও না। রব বলে যে যান সেটাও দিলাম, আপনার উম্মতকে বলবেন খাওয়াটা যেন আপনার সুন্নত মোতাবেক খায়, বসাটা যেন আপনার সুন্নত মোতাবেক খায়, ব্যবসাটা যেন আপনার সুন্নত মোতাবেক। সুবহানাল্লাহ জোরে বলি। হাঁটাটা যেন আপনি নবীর সুন্নতকে অনুসরণ করে, কথা বলা যেন আপনি নবীর সুন্নতকে অনুসরণ করে করে। আপনার উম্মতকে বলবেন প্রত্যেকটা কাজ যেন সর্বোচ্চ চেষ্টা করে আপনার সুন্নতকে অনুসরণ করে, তাহলে কাজে কাজ হয়ে যাবে, আমি আল্লাহ কাজের বিনিময়ে সওয়াবের ব্যবস্থা করে দিব, সওয়াবের ব্যবস্থা করে দিব। শুধু তাই নয়, আপনার উম্মতকে বলবেন এক ভাই আরেক ভাইকে সাক্ষাৎ হলে সালাম দিলে সওয়াব হবে, হাত মুসাফা করলে হাত ছোটার আগে আমি আল্লাহ গুনাহ মাফ করে দিতেও রাজি আছি। সুবহান। নবী বলে আল্লাহ সব তো আপনার দয়া, তো ঘুমের টাইমটা আমার উম্মত যে ঘুমায় থাকবে সাত ঘন্টা আট ঘন্টা নয় ঘন্টা, হায়াত তেমন কম, পঞ্চাশ বছর ষাট বছর, এখানে যদি আট ঘন্টা ধরে ঘুম চলে যায় হিসাব এটাও বাদ পড়ে যাচ্ছে না। আল্লাহ আপনি চাইলে তো এটাও কিছু একটা করে দিতে পারেন, এটাও কিছু একটা করে দিতে পারেন। রব বলে যে আপনার খাতির আমি সেটাও করে দিলাম। আপনার উম্মতকে বলবেন রাত্রে ঘুমানোর আগে যেন একটু কষ্ট করে অজুটা করে নেই, অজুটা করে নেই, অজু করে ঘুমাবে, প্রতিটা নিঃশ্বাসে ডান কাঁধের ফেরেশতা সওয়াব আকারে লিখে ফেলবে। সুবহানাল্লাহ। হাবিব আপনার খাতিরে আপনার উম্মতের জন্য আমি জীবন সহজ করে দিচ্ছি। আপনার উম্মতকে বলবেন ফজরের এশারের নামাজটা পড়ে শোয়ার সময় শুধু নিয়ত করবে আমি ফজরের নামাজটা আল্লাহ চাইলে আদায় করব। ফজর আসার আগ পর্যন্ত ডান কাঁধের ফেরেশতা শুধু নিয়তের সওয়াব লিখবে, নিয়তের সওয়াব লিখবে, নিয়তের সওয়াব লিখবে। পালন করলে তো সওয়াব আছেই আছে, পালন করার আগে ভালো নিয়তের জন্য আমি আল্লাহ সওয়াব দান করব, সওয়াব দান করব, সওয়াব দান করব। এবারে নবী বলে যে আল্লাহ আমার উম্মত তো সওয়াবও করবে বুঝলাম আপনার দয়া, গুনাহও তো কম করবে না। হাঁটতে গুনাহ, বসতে গুনাহ, চোখে গুনাহ, কানে গুনাহ।
বুঝুন না, মোবাইলে গুনাহ, মোবাইলে সবগুলো তো গুনাহ। আল্লাহ এতগুলো গুনাহ যদি হয় সে তো আবার জাহান্নামে যাওয়ার চান্সেস থাকবে। আল্লাহ পাক বলে যে আপনি এটাও চিন্তা করেন না, আপনার উম্মতের জন্য আমি তওবার রাস্তাও খোলা রাখছি, তওবার রাস্তাও খোলা রাখছি, তওবার রাস্তাও খোলা রাখছি। তওবা করতে থাকতে বলেন। একটা তওবা যদি আমার পছন্দ হয়ে যায়, সেই একটা করবে তওবা, আমি সারা জীবনের গুনাহ মাফ করে দিতেও রাজি আছি। নবী বলে যে আল্লাহ এর পরও যদি আমার কোনো উম্মত গুনাহ নিয়ে যায় হাসরে, রব বলে যে আপনি চিন্তা করেন না, সেখানে আমি আপনার সুপারিশের ব্যবস্থা করে রেখেছি। এত কিছুর পরও যদি আমরা জান্নাতে যাইতে না পারি, বুঝাতে পারছি? আমার ভাই হয়তো আমার সাথে একমত হবে, আল্লাহ আমাদেরকে নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত করে এমন দয়া করেছেন, আমাদের পাটা জান্নাতের দরজার সামনে গিয়ে আল্লাহ রেখেছেন। শুধু ঈমান, নেক আমল, একটু ধৈর্য, একটু সহ্য, শুকরিয়ার সাথে যদি জীবনটা কাটাইয়ে যাইতে পারি, আল্লাহ চাহে তো কদম দিলেই জান্নাত পেয়ে যেতে পারি। এইরকম সুযোগ আল্লাহ আর কাউকে কখনো দেন? জোরে বলেন, আর কখনো কাউকে দেন? ঈমানটা মজবুত, আমলটা সর্বোচ্চ আল্লাহর জন্য, সন্তুষ্টির জন্য করা পারবো তো ইনশাআল্লাহ। তো সেই জন্য আমার একটা অনুরোধ, কিছু কিছু কাজ করেন যেটা শুধু আপনার আল্লাহ জানবে। এটা আমি সবাইকে বলতেছি, কিছু কিছু কাজ করেন শুধু এটা আপনার এবং আল্লাহর ভিতরে থাকবে, এটা যেন আমরা আর কেউ, যেমন আপনি চাইলে সেটা কাজটা দান দিয়েও করতে পারেন। আপনার পকেটে দুইটা টাকা আছে, নাই আর কিছু নেই, দুইটা টাকা আছে, আমার ভাই বলবো যে আমি দেখি নাই কি দিছে, আমিও বলবো যে আমি দেখি নাই, উনিও বলবো আমি দেখি, আল্লাহ পাক বলবো যে আমি দেখছি। এই দুই টাকা আল্লাহ কবুল করে দুই কোটি টাকার চাইতে বেশি সব চাইলে দিয়ে দিতে পারে। কিছু কাজ আল্লাহর জন্য করেন, যেমন আপনার আত্মীয় স্বজনের মধ্যে কে অভাবী বেশি তাকে একটু খবর নেন, কেউ জানবে না, গোপনে গোপনে তার জন্য প্রত্যেক মাসে কিছু হাদিয়া পাঠাই দেন আল্লাহর খুশির জন্য। এটা যে কি পরিমাণ জমা হবে আপনি কল্পনা করতে পারবেন না। আপনার এলাকায় একটু খবর নেন, কার সাংসারিক অবস্থা খুব খারাপ, পড়ালেখা করতে পারে না, মেয়ে বিয়ে দিতে পারছে না, একটু গোপনে গোপনে খবর নেন, আল্লাহ যতটুকু তৌফিক দেয় সেটা আপনি পৌঁছায় দেন, কেউ জানবে না, এটা আপনার এবং আল্লাহর ভিতরে থাকবে। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পছন্দ, তাহাজ্জুদ আল্লাহর বেশি পছন্দ। কেন? তাহাজ্জুদ নামাজের মধ্যে গোপনীয়তা বেশি, সবাই ঘুমাই থাকে, আপনি দাঁড়িয়ে আছেন, সেজন্য ওই প্রেমের আবাদতগুলো আল্লাহ বেশি পছন্দ করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক আমলের সাথে জীবন যাপন করার তৌফিক দান করুক। এই ঐতিহ্যবাহী যে মাহফিলটা, আজকের এই মাহফিলকে আল্লাহ দিন বদিন আরো অনেক বরকত দান করুক। আমার ভাই এসেছেন, আমার ভাইয়ের হাজিরিকে আল্লাহ কবুল করুক। তবে এখানে একটা কথা বলি আমি সবার উদ্দেশ্যে, যারা মাহফিলটা সাজিয়েছেন তারা কেউ আপনাদের